হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি।
বিয়ের পরে মানে সংসার, সংসার মানে হচ্ছে রান্নাবান্না করো, খাওয়া দাও, রান্নাবান্না করো, সংসার সমস্ত কাজ বাজ করো, ছেলে মেয়ে মানুষ করো। এটাই আসলে একটা মহিলার কাজ আর কি। তো কি জানি কতটা সুন্দরী হলে কোনো হাজবেন্ড তার ওয়াইফকে হচ্ছে কাজ করতে দেয় না। কাজ করতে বলে তা বলতে আর কি বোঝাচ্ছি যে তাকে হচ্ছে রান্নাই করতে দেয় না, মানে রান্নাঘরে একদমই তাকে যেতে দেয় না। এটা তো শুনলাম। আমরা যখন আর কি আগে ছিলাম যে জায়গাটায়, ওইখানে আর কি একজন আর কি নিচের তলায় এক ভাবি, উনি হঠাৎ করে আমরা বিকালবেলা দাঁড়িয়ে আছি, উনি আবার বলতেছিল ওনারই এক যার কথা আর কি, পাশে তারাও থাকতো, স্কুলের টিচার ওনার দেবর আর কি। তো ওনার যাকে নাকি, তো ওনার সেই দেবর হচ্ছে ই করে না, মানে কোনো রান্নাই করতে দেয় না রান্নাঘরে। বউ অনেক সুন্দরী নাকি, তার সে আমাকে আমাদেরকে আর কি এইভাবেই বলতেছে যে বউ অনেক সুন্দরী, হচ্ছে নষ্ট হয়ে যাবে চেহারা, এজন্য আর কি রান্নাঘরে যেতে দেয় না, রান্না করতে দেয় না। তো আমি তাহলে কে রান্না করে? তো বলছে যে হচ্ছে সেই রান্না করে আর কি, তার দেবর নাকি রান্না করে আর তাকে রান্না করতে দেয় না। তার একটা মেয়ে হয়েছে। তো কথাটা শুনে তো আমি অবাক হয়ে গেলাম, আমার এতটা মানে এতটা সুন্দরী যে হাজবেন্ডই তাকে হচ্ছে রান্না করতে দেয় না, অবাক করা বিষয়। তাহলে কতটা সুন্দরী একটু দেখতে ইচ্ছা করে এরকমের। তো তো তাহলে আপনার দেবর আর হচ্ছে যা কোন বাসায় থাকে? তা আমি বললো যে আমাদের সামনে আর কি ওই একটা বিল্ডিং আছে, ওইখানে আর কি দেখাচ্ছিল। আচ্ছা তো দেখতে হয়। পরে একদিন নিজেই আর কি আমরা আর কি হাঁটতেছিলাম, তখন আর কি আমাদের সামনে দেখা হয়ে গেল, দেখে বুঝলাম যে সেই সুন্দরী আর কি, যে নাকি তার হাজবেন্ড হচ্ছে তাকে রান্নাঘরেই যেতে দেয় না, রান্না বান্না করতে দেয় না। তো বোঝেন হাজবেন্ড কতটা ভালো, এরকম হাজবেন্ড পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার, যে নিজেও রান্না বান্না করে খেতে আর কি ওয়াইফের যেতে দেয় না রান্নাঘরে, চেহারা নষ্ট হয়ে যাবে এজন্য সে নিজে রান্না করে তাকে খাওয়ায়, এরকম একটা ব্যাপার। তো আমার কি কেন তাহলে কি কাজের লোক আছে, সে কাজের লোককে করে দেয়? তো না, কাজের লোক করে না, সেই করে। ও ভালো। তো তো দেখলাম সেই সুন্দরীকে, যে আহামরি কি সুন্দরী, আসলে মানুষ অতটা সুন্দরীও না যতটা সে যেভাবে বলেছিল। আমরা তো ভাবছিলাম যে কি না কি সুন্দরীর জন্য আমাদের বিল্ডিংয়ের সব ভাবিরা একসাথেই ভাবছিলাম যে হয়তো অনেক সুন্দরী। তো যাই হোক, হয়তো তার কাছে অনেক সুন্দরী মনে হয়, তার হাজব্যান্ডের কাছে, তার কাছে মনে হয় পৃথিবীর সেরা সুন্দরী, এই জন্য হয়তো এই কাজ করে।
আমাদের তো ভাই রান্নাবান্না করেই খাওয়া লাগে, খাওয়ানো লাগে আর কি। তো আজকে আমি এই তো রান্নাবান্না করছিলাম, ছোটো মাছ হচ্ছে টমেটো দিয়ে চচ্চড়ি করছিলাম আর কি, হাতে মেখেই রান্নাটা করেছি। মাছের কালারটা আসলে আজকে আলু দিয়ে টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে আর কি মাছটা রান্না করেছি। মাছটা রান্নাটা সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ ভালো হয়েছে। রান্নাবান্না করে আমি হচ্ছে আমাদের বাসার পাশেই মাঠ আছে একটা, খেলার মাঠ আছে আর কি, ওইখানে হচ্ছে বিকালে অনেক ছেলে মেয়ে আসে খেলতে। তো আজকে আমি আবার ইয়ানবাবুকে নিয়ে গিয়েছিলাম একটু খেলানোর জন্য, বাসা থেকে বলটা নিয়ে গেছিলাম তার। তো সেখানে যে তো দেখি একটা বাবু এসেছে আর কি, সে একটা খেলার সাথে পেয়েছে, সেও বল নিয়ে আসছে, তো তার সাথে আর কি খেলছিল, দুজনে আর কি খেলাধুলা করছিল, সে তো অনেক খুশি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।